বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে চূড়ান্ত রায় ঘোষণা করা হয়েছে। এমনকি সে দেশের অনেকের মুখ থেকে ভারতকে নিয়েও নানাবিধ মন্তব্য উঠে আসছে। এরই মাঝে বড় খবর, পার্বত্য চট্টগ্রামের বান্দরবনে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান।
মুখে বড় বড় কথা নয়, এবার ভারতকে বাস্তবেই করে দেখাবে নতুন বাংলাদেশ। জুলাইয়ে গণহত্যার অপরাধে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় কার্যকর হতে দেখতে চায় শত শত জুলাই শহীদের পরিবার। তবে শেখ হাসিনাকে নিজেদের দেশে আশ্রয় দিয়ে রেখেছে ভারত। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার আলটিমেটাম বাংলাদেশের পক্ষ থেকে দেয়া হলেও মুখে কুলুপেটে বসে আছে নরেন্দ্র মোদীর সরকার। তবে বাংলাদেশের যুদ্ধবিমান জানে কিভাবে আওয়াজ বের করতে হয়। শেখ হাসিনাকে ফেরত না দেয়ায় সেভেন সিস্টার্স সংলগ্ন আকাশে বাংলাদেশের যুদ্ধবিমান মিগ টোয়েন্টি নাইন। বাংলাদেশ কেন যুদ্ধবিমান ওড়াচ্ছে সেভেন সিস্টার্সে, এ নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে চূড়ান্ত রায় ঘোষণা করা হয়েছে। এমনকি সে দেশের অনেকের মুখ থেকে ভারতকে নিয়েও নানাবিধ মন্তব্য উঠে আসছে। এরই মাঝে বড় খবর, পার্বত্য চট্টগ্রামের বান্দরবনে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান, সেখানে বিমান বাহিনীর একটি ফায়ারিং রেঞ্জ রয়েছে। বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলি সেখানে আকাশ থেকে ভূমিতে গোলাবর্ষণ প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নেয়। এদিকে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টার দিল্লি সফর সীমিত করেছে ভারত সরকার। কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম এনএসএ স্তরের বৈঠকে অংশ নিতে নির্ধারিত সময়ের একদিন আগেই দিল্লিতে পৌঁছান বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার খলিলুর রহমান। তবে কূটনৈতিক সূত্রে খবর, ভারত সরকার তার সফরসূচি কঠোরভাবে সীমিত করেছে। নির্দেশনা অনুযায়ী খলিলুর রহমান শুধুমাত্র কনক্লেভের মূল আনুষ্ঠানিক সেশন শেষ করে দিল্লি ত্যাগ করবেন। মূল বৈঠক ছাড়া অন্য কোনো দ্বিপাক্ষিক বা বাড়তি সময় বরাদ্দ করা হয়নি। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা, হাসিনার প্রত্যর্পণ ইস্যু নিয়ে যখন চর্চা তুঙ্গে, ঠিক সেই সময় এই সংক্ষিপ্ত এবং সীমাবদ্ধ সফরসূচি বিশেষ তাৎপর্যপূর্ণ। আগামী জানুয়ারিতে আইএসআইএ একটি দলের ভারত সীমান্ত পরিদর্শনের পরিকল্পনা এই বিপজ্জনক সম্পর্ককে আরো স্পষ্ট করে তুলেছে। সবচেয়ে আশঙ্কার বিষয় হলো, নাসিমুল গনির এই সফরটি এমন এক সময় হচ্ছে যখন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা এনএসএ খলিলুর রহমান ভারতের সঙ্গে কৌশলগত আলোচনার চেষ্টা করছেন। বিশ্লেষকরা মনে করছেন, নয়াদিল্লির সঙ্গে সম্পর্ককে পাশ কাটিয়ে ইসলামাবাদের সঙ্গে এই গোপন বোঝাপড়া আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি বড় হুমকি। এটি কার্যত ভারতের সঙ্গে বাংলাদেশের নিরাপত্তাগত সহযোগিতাকে দুর্বল করার একটি অপপ্রয়াস।
বাংলাদেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন ভঙ্গুর, তখন সে দেশের স্বরাষ্ট্র সচিবের এই বিদেশ ভ্রমণকে দায়িত্বজ্ঞানহীনতা এবং নিজের দেশের প্রতি চরম অবহেলা হিসেবে দেখছেন অনেকেই। সরকার যেখানে জিহাদি দমনে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ, সেখানে তাদের শীর্ষ কর্মকর্তাদের পাকিস্তানমুখী নীতি প্রমাণ করে যে দেশের নিরাপত্তা ভুল হাতে পড়েছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, কাদের স্বার্থে, কিসের বিনিময়ে এবং কোন গোপন এজেন্ডা বাস্তবায়নে এই বিপজ্জনক খেলায় মেতেছে অন্তর্বর্তীকালীন সরকার?
শেখ হাসিনাকে ভারত নিজেদের দেশে আশ্রয় দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে খেলতে চায়। ভারতীয়রা আমাদের ভবিষ্যৎ নিয়ে খেললে আমরাও চুপ করে বসে থাকবো না, বরং সেভেন সিস্টার্স নিয়ে খেলা শুরু করে দিব। ভারত শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ভবিষ্যতে ব্যবহার করতে চায় বাংলাদেশের রাজনীতিতে, তবে সেই সুযোগ বাংলাদেশ দিচ্ছে না। ভারতকে এখন সিদ্ধান্ত নিতে হবে, তারা বাংলাদেশের সাথে বন্ধুত্ব চায় নাকি যুদ্ধ চায়। নতুন বাংলাদেশ কোনোভাবেই ভারতকে ভবিষ্যতে বাংলাদেশকে গোলাম বানাতে দিবে না। এর জন্য প্রয়োজন হলে যুদ্ধ করে শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসা হবে। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।